বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের মধ্যে শিয়া একটি গ্রুপ, এই গ্রুপের মধ্যে একটি দল জাফরিয়া, এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, জাফরিয়া সম্পর্কে তাদের Aqidah ও বিশ্বাস কর্মকাণ্ড আমরা এই প্রতিবেদনটি সাজিয়েছি 10টি প্যারায়। প্রথমেই থাকছে পরিচয় ও সংক্ষিপ্ত ভূমিকা। জাফরিয়া বা ইমামিয়া শিয়া হল শিয়াদের সবচেয়ে বড় ও প্রভাবশালী ফিরকা। এ দলটি ইমাম জাফর আস সাদিক রহমতুল্লাহ আলাই এর নাম অনুসারে পরিচিত, যাকে তারা তাদের পঞ্চম বা ষষ্ঠ ইমাম হিসাবে মানেন। এই ফিরকার অনুসারীরা মূলত Iran, Iraq, Pakistan, Lebanon, Afghanistan, Azerbaijan ও ভারতসহ নানা স্থানে ছড়িয়ে আছে। 2. ইতিহাস ও উৎপত্তি। জাফরিয়া ফিরকার সূচনা হয় ইমাম জাফর আস সাদিক রহমতুল্লাহ আলাই এর সময়কালে। তবে তার নামে গঠিত হলেও তিনি নিজে এই ফিরকার চরমপন্থী বিশ্বাসে সম্মত ছিলেন না বলা হয়ে থাকে। তার মৃত্যুর পর দুই ভাগে বিভক্ত হয় অনুসারীরা। একদল মানে ইসমাইল রহমতুল্লাহ আলাইকে ইমাম, তারা হলো ইসমাইলিয়া। অন্য দল মানে মুসা আল কাজিমকে, তারাই জাফরিয়া ইমামিয়া। আল মালাকাত ফি আল ফিরাক আবুল হাসান আশারি আকিদার ইমাম ইমাম আবুল হাসান আশারি এই মতামতটি উপস্থাপন করেছেন। 3. ইমামত ও Aqidah. জাফরিয়ারা মনে করে 12 জন ইমাম নির্ধারিতভাবে আল্লাহর পক্ষ থেকে মনোনীত। নবুয়াত বন্ধ হলে ইমামত চলমান এবং ইমামগণ নিষ্পাপ, অলৌকিক ক্ষমতা সম্পন্ন এবং অন্তর্যামী। অথচ কুরআনে বলে, আমি তোমাদের মধ্যে থেকে কিছু লোককে নবী করেছি, তারাই শ্রেষ্ঠত্ব দিয়েছি। সূরা আনআম 83 থেকে 86। হাদিস, আমার পরে আর কোনো নবী নেই। সহিহ বুখারী 3455 নম্বর হাদিস।
৪. কুরআন ও সুন্নাহ বিষয়ে মতবাদ। জাফরিয়ারা সুন্নাহর কিছু অংশ অস্বীকার করে। তাদের মতে অনেক হাদিস শুধু আহলে বায়াত থেকে নিতে হবে। তারা সহিহ বুখারী ও মুসলিম পুরোপুরি গ্রহণ করে না, বরং নিজেদের তৈরি কিতাব আল কাফি ও তাহজিবুল আহকাম এর উপর নির্ভরশীল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার সুন্নাহ এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নাহ আঁকড়ে ধরো। সহিহ আবু দাউদ 4607 নম্বর হাদিস। ৫. সাহাবীদের অবস্থান। জাফরিয়ারা অধিকাংশ সাহাবা বিদ্বেষ করে, খুলাফায়ে রাশিদিনের প্রতি সন্দেহ পোষণ করে, তবে সরাসরি গালি দেয় না, যেমন রাফিজিরা করে। তবে তারা ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুকে আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহু এর চেয়ে শ্রেষ্ঠ ও আসল ইমাম মনে করে। কুরআন মুহাজির ও আনসারদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। সূরা তাওবা ১০০ নম্বর এই আয়াতে সাহাবাদের প্রতি তাদের সন্দেহবাদের বিরোধিতা করে। ৬. মাতম ও আশুরার আচরণ। জাফরিয়ারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের স্মরণে আশুরায় মাতম করে গায়ে চেইন দিয়ে আঘাত করে, কপাল ফাটানো এবং বিশেষ নওহা গান করে। কিন্তু কুরআনে বলে, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারার ১৫৩ নম্বর আয়াত। প্যারা তাকিয়া ও গোপনীয়তা। তারা বলে নিজেদের ঈমান রক্ষার্থে তাকিয়া মিথ্যা বলা বৈধ। এটি মূলত বিশ্বাসঘাতকতার পথ খুলে দেয়। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না। মুসনাদে আহমদের হাদিস। প্যারা ৮। আহলে সুন্নাহর দৃষ্টিভঙ্গি। আহলে সুন্নাহ ওয়াল জামা একমত, জাফরিয়া ফিরকা মূল আকিদায় ভ্রান্ত, তবে তাদের মধ্যে অনেক সাধারণ মানুষ আছে যারা বিভ্রান্ত হয়েছে। তাদের চরম অংশ যারা সাহাবাদের গালি দেয় এবং কুরআন বিকৃতিতে বিশ্বাস করে, তারা ইসলামের সীমানা ছাড়িয়ে যায়। ইবনে তাইমিয়া মিনহাজুস সুন্নাহ, আল Aqidah আত তাহাবিয়া, ইমাম তাহাবি ওনারা ওনাদের স্ব স্ব কিতাবে এই জাফরিয়া সম্পর্কে বিশদ আলোচনা করেছেন। ইরান ও রাজনীতিকরণ। বর্তমান ইরান সরকার ও হিজবুল্লাহ হুতি আন্দোলন এই জাফরিয়া মতবাদ ব্যবহার করে রাজনৈতিক দখলদারি ও নানা কর্মকাণ্ড ছড়াচ্ছে। তাদের মধ্যে একদল ইমাম মাহাদি আসবে এই নামে বিশ্বের নেতৃত্ব গ্রহণের উদ্দেশ্য বিপ্লব ঘটাতে চায়। আল্লাহ পাক কুরআনে বলেছেন, আল্লাহ পাকের এই রাজত্ব, আল্লাহ রাজত্ব দেন যাকে ইচ্ছা ও কেড়ে নেন যাকে ইচ্ছা। সূরা আল ইমরান 26 নম্বর আয়াত। 10. উপসংহার। জাফরিয়া হলো শিয়াদের মূলধারার একটি ফিরকা। তাদের কিছু আচরণ ও Aqidah ইসলামের মূলনীতির পরিপন্থী, বিশেষ করে ইমামত নিয়ে বাড়াবাড়ি, তাকিয়া, সাহাবিদের সন্দেহ ও মাতম সংস্কৃতি, এইসব কিছুই আহলে সুন্নার দৃষ্টিতে গোমরাহি। আমাদের করণীয় জ্ঞান ও দাওয়ার মাধ্যমে সত্য তুলে ধরা। সত্য প্রতিষ্ঠার জন্য প্রয়োজন সুন্নার অনুসরণ ও বাতিল ফিরকার চিন্তা থেকে দূরে থাকা। প্রিয় বন্ধুগণ, জাফরিয়া এমন একটি দল যে দল বিশ্বের মধ্যে এখন অনেক শক্তিশালী একটি দল। তারা তাদের যে Aqidah আর আহলুল সুন্নাহ ওয়াল জামাতের Aqidah অনেকটাই বেমিল, যে কারণে তারা শিয়াপন্থীদের মধ্যে একটি দল, যাদেরকে ভ্রান্ত বলা হয় আহলুল সুন্নাহ ওয়াল জামাতের ইমামগণ। প্রিয় বন্ধুগণ, শিয়াদের 22টি উপদল আছে। প্রত্যেকটি দলের ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে প্রতি পর্বে প্রকাশ করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।